আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে যে মাছের পোনা নিয়ে আলোচনা করব সেটি হলো দেশি জাতের টেংরা মাছের পোনা। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে দেশি জাতীয় টেংরা অথবা গুলশা মাছের মাঝে এই দুইটা মাছের ভিতরে পার্থক্য কোনটা বা কোন কোন মাছের পোনাগুলো চাষে ব্যাপক লাভ রয়েছে। আপনাদেরকে একটা কথা বলি, শীতকালে দেশি জাতীয় টেংরা মাছের পোনার যেগুলা ওইগুলা 100% থেকে 100% মাছগুলো টিকে থাকতে বা টিকে থাকে। আর দেশি জাতীয় গুলশা মাছের পোনা যেটা আছে ওইটা 1000 মাছ যদি আপনি পুকুরে ছাড়েন, সেক্ষেত্রে একটা কথা বলি, আপনি ওইখান থেকে মিনিমাম যা 800 থেকে 600 পিস মাছ আপনি পাবেন। আর দেশি জাতীয় টেংরা মাছের পোনা যদি আপনি 1000 পিস ছাড়েন, সেক্ষেত্রে ওখান থেকে 10টা বা 20টা মাছ মিস্টেক হতে পারে, তার থেকে একটা মাছও মিস্টেক হবে না। তার কারণ হলো দেশি জাতীয় টেংরা মাছের পোনা যা শীতকাল থাকুক বা অন্য অন্য গা জাতীয় রোগ বা কোনো ভাইরাস জাতীয় রোগ দেশি জাতীয় টেংরা মাছের মাঝে হবে না। আর দেশি জাতীয় গুলশা মাছের মাঝে এক জাতীয় ভাইরাস জাতীয় রোগ আছে, যদি আপনার পুকুরে পানি সঠিকভাবে না পরিষ্কার করেন, দ্বিতীয় কথা হলো সঠিকভাবে যদি চুন পটাশ ইউজ না করেন, সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে থাকে। কিন্তু দেশি জাতীয় টেংরা মাছের ক্ষেত্রে তা বিভিন্ন রকম এরকম সমস্যা হয় না। তো আপনারা যদি দেশি জাতীয় টেংরা মাছের পোনা যদি বাজারে বিক্রি করেন 600 টাকা কেজি, আর দেশি জাতীয় গুলশা মাছের পোনা বাজার বিক্রি করতে পারবেন যা 500 টাকা কেজি অথবা 450 টাকা কেজি। তো পার্থক্য হলো 100 টাকা ডিফারেন্স, যে দেশি জাতীয় টেংরা মাছের দামটা একটু বেশি থাকে আর দেশি জাতীয় গুলশা মাছের দামটা একটু কম থাকে, এই হলো ব্যবধান। আর দ্বিতীয় কথা হলো দেশি জাতীয় মাছটা একটু বড় হয় গুলশা মাছের পোনাগুলো, আর দেশি জাতীয় টেংরা মাছের পোনা যা 30 থেকে 35টা পিস কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন 5 থেকে 6 মাসে। আর দেশি জাতীয় গুলশা মাছের পোনা যা বাজারে বিক্রি করতে পারবেন 5 থেকে 6 মাসে যা 20টা থেকে 25টা পিস, এই হলো ডিফারেন্স। তো আপনারা যদি দেশি জাতীয় গুলশা মাছের পোনা পুকুরে চাষ করেন, সেক্ষেত্রে প্রতি শতাংশে 500, 700, 800, 1000 থেকে 1200 এরকমভাবে চাষ করতে পারেন, বা তার পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয় 5টা থেকে 6টা, 8টা থেকে 10টা পিস দিতে পারেন। যদি আপনারা গুণগত মাছের পোনা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাছের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।